আজ শেয়ার করব এগ চিলি। এগ চিলি নানান রকমভাবে বানানো যায়, আমি যেমনভাবে বানাই তেমনভাবে আপনাদের সঙ্গে শেয়ার করছি। নমস্কার বন্ধুরা, আমি আলপনা সিম্পল এন্ড টেস্টিতে আপনাদের সবাইকে স্বাগত। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। অলরেডি যে বন্ধুরা আমার পাশে আছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এগ চিলি বানাবার জন্য পেঁয়াজ লাগবে। তো আমি ডিম সেদ্ধ করতে দিয়ে দিয়েছি, আপনাদের দেখাইনি। তো প্রথমে আমি পেঁয়াজটা কাটা দেখাচ্ছি। এখানে আমি পেঁয়াজ একটা মিডিয়াম সাইজ ছাড়িয়ে নিয়ে এইভাবে কেটে নিচ্ছি। বাইরের অংশটা এইভাবে আলাদা করে নেব আর মধ্যের অংশটা একদম ঝিরিঝিরি করে কাটবো। বাইরের অংশটা আমাদের ডাইস কাট করে নিলেই ভালো। তো এমনিতে এইভাবে আমি কেটে নিয়েছি আর মধ্যের অংশটা এইভাবে ঝিরিঝিরি করে কেটে নিচ্ছি। যতটা সম্ভব পাতলা করে কেটে নিলেই হবে। তো আমি এভাবে কেটে নিয়েছি, প্লেটের মধ্যে এভাবে রেখে দেব। এখানে একটা ক্যাপসিকাম নিয়ে নিয়েছি, ছোট সাইজের ক্যাপসিকাম নিয়েছি। তো আমি তো অল্প পরিমাণে বানাবো, সেজন্য ছোট দেখে ক্যাপসিকাম নিলেই হবে। আর এই ক্যাপসিকামের ভিতরের অংশটা, এই সাদা অংশটা বাদ দিয়ে দিতে হবে, দিয়ে এইভাবে ডাইস কাট করে নিতে হবে। তো আমি এভাবে কেটে নিলাম। ক্যাপসিকামটা কেটে রেখে দেব। এখন আমি দেখিয়ে দেব ডিমটা আমি সেদ্ধ হতে দিয়েছি আগের থেকে। এখানে বারো মিনিট সেদ্ধ করে নিয়েছি ডিমটা। জলের মধ্যে কিছুই দিইনি, জাস্ট জল দিয়ে ডিমটা সেদ্ধ করে নিয়েছি বারো মিনিট। এখন গরম জলটা আমি ফেলে দিয়ে ওপর থেকে ঠান্ডা জল দিয়ে দেব, যাতে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। আর এইভাবে যদি আমরা গরমের ওপরে ঠান্ডা জল দিই, ডিমের খোসাগুলো খুব তাড়াতাড়ি ছেড়ে আসবে। তো জল দিয়ে আমি রেখে দিয়ে এখানে আমি কিছু আদা রসুন কেটে নেব। তো রসুন কিন্তু একটু বেশি দেব আর আদা একটু কম দেব। তো আমি এখন রসুনগুলো এইভাবে কুচি কুচি করে কেটে নেব। যতটা সম্ভব কুচি কুচি করে কেটে নিতে হবে। আপনারা চাইলে গ্রেট করেও নিতে পারেন, যদি কুচি কুচি করার অসুবিধা হয় এভাবে গ্রেট করেও কিন্তু নিতে পারেন। তো আমার রসুনগুলো একদম সুন্দরভাবে কাটা হয়ে গেছে, এখন সাইডে রেখে দেব। আদাটাও কুচিয়ে নেব। তো আমি এইভাবে আদাটাও কুচিয়ে নিলাম। এখন আমি ডিমগুলো ছাড়িয়ে নেব। তার জন্য এখানে ডিমগুলো জল থেকে তুলে এইভাবে একটা প্লেটের মধ্যে রাখবো, রেখে দিলাম। আর এখানে আমি একটু কিচেন স্ল্যাবের ওপরে ঠুকে নিলাম যাতে তাড়াতাড়ি খুলে আসে। আর দেখুন কত সহজে কত ভালোভাবে ডিমের খোসাগুলো ছেড়ে যায়। ভিনিগারও দিতে হবে না, লবণও দিতে হবে না। যদি আপনার ডিমটা তাজা থাকে আর একটু গরম থাকতে থাকতে কিন্তু ছাড়িয়ে নিতে হবে। প্রত্যেকটা ডিম খুব ভালোভাবে কিন্তু ছেড়ে আসবে, কোনো রকমে অসুবিধা হবে না বা ভেঙে যাবে না।
তো একইভাবে আমি সব ডিমগুলো ছাড়িয়ে নেব। ডিমের নানান রকম recipe আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা যদি ডিমের recipe দেখতে পছন্দ করেন আপনারা দেখে নিতে পারেন। সব ডিমগুলো আমি ছাড়িয়ে নিয়েছি, এখন এইভাবে কেটে নেব। প্রত্যেকটা ডিম চার টুকরো করে নেব। হাতের ওপর রেখে এইভাবে কাটতে পারেন হালকাভাবে, আর এইভাবে নইলে প্লেট বা চপিং বোর্ডে রেখে কেটে নিতে পারেন, খুবই সহজ। এইভাবে আমি সব ডিমগুলো কেটে নিচ্ছি। সব ডিমগুলো আমি কেটে নিয়েছি। আর দেখুন কতটা সুন্দর দেখতে লাগছে ডিমের ভিতরগুলো। এইভাবে ডিমগুলো কেটে নিতে হবে। এখানে আমি একটি পাত্রে নিয়ে নেব তিন টেবিল চামচ কর্নফ্লাওয়ার আর তিন টেবিল চামচ ময়দা। ময়দা আর কর্নফ্লাওয়ার দিয়ে তার সাথে দিয়ে দেবো স্বাদ অনুসারে লবণ, কোয়াটার চামচ গোলমরিচের গুঁড়ো দিয়ে দেব। ভালো করে শুকনো অবস্থায় মিশিয়ে নেব। এখন আমি জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। অল্প করে জল দিয়ে আমাদের ব্যাটার তৈরি করতে হবে, বেশি পাতলা ব্যাটার তৈরি করলে হবে না। তো সেজন্য আমি অল্প করে জল দিয়ে প্রথমে দেখে নেব, প্রয়োজন হলে পরে একটু দিয়ে দেব। তো এইভাবে ব্যাটারটাকে আমি খুব ভালো করে ফেটিয়ে নেব। ফেটিয়ে নিলে কী হবে, ব্যাটারটা খুব সুন্দর একটা স্মুথ তৈরি হবে। আর স্মুথ ব্যাটার প্রয়োজন, দেখুন এইরকম কিন্তু দেখতে লাগবে। তো এইভাবে আমি ব্যাটারটাকে রেডি করে নিয়েছি। এখন আমি দেখাবো কিভাবে ব্যাটারটা ব্যবহার করব। দেখুন এক টুকরো ডিম নিয়ে নিয়েছি আর এইভাবে ব্যাটারের মধ্যে ডুবিয়ে ভেজে নেব। এইভাবে তুলে নিতে হবে। গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। আর এখানে আমি রিফাইন্ড তেল দিয়ে দেব প্রয়োজন মতো, খুব বেশি দেওয়ার প্রয়োজন নেই। তো তেলটা যতক্ষণ গরম হচ্ছে আমি সসটা রেডি করে নেব। এই ধরনের রান্না যদি আমরা সসটা আগে রেডি করে রাখি তাড়াতাড়ি করে দিতে সুবিধা হয়। যখন আমরা রান্নাটা করি খুব তাড়াতাড়ি দিতে হয়। এখানে এক টেবিল চামচ ভিনিগার দিয়েছি, এক টেবিল চামচ সোয়া সস দিয়েছি, এক টেবিল চামচ রেড চিলি সস দিয়েছি, এক টেবিল চামচ ওয়াস্টার সস দিয়েছি। এই সসটা দিয়েছি আমি। এই সসটা না থাকলেও কিছু অসুবিধা নেই, এটা স্কিপ করেও যেতে পারেন বাড়িতে যদি না থাকে। এক টেবিল চামচ টমেটো সস দিয়ে দেব, দিয়ে ভালো করে মিশিয়ে নেব।
টমেটো সসটা আরও বেশি প্রয়োজন হলে বেশি দিতে পারেন। আর এখানে আমি ডার্ক সয়া সস কিন্তু ব্যবহার করেছি, আপনাদের কাছে যে সয়া সস থাকবে সেটা ব্যবহার করতে পারেন, কোনো অসুবিধা নেই। তেলটা গরম হয়ে গেছে, এখন আমি ব্যাটারের মধ্যে ডুবিয়ে এইভাবে ডিমগুলোকে ভেজে নেব। তো এইভাবে প্রথমে আমি একটা দেখিয়ে দিচ্ছি। এইভাবে এক্সেস ব্যাটারগুলো নিয়ে নিতে হবে আর এইভাবে একটা একটা করে ভাজতে দিয়ে দেব। তেলটা ভালো করে গরম না করে নিলে তাহলে কিন্তু অসুবিধা হয়ে যায়। আর এইভাবে একটু গায়ে গায়ে লেগে যেতে পারে, তাতে কোনো অসুবিধা নেই, ভাজার সময় খুব ভালোভাবে ছেড়ে আসবে। তো যে কটা যাবে এই তেলের মধ্যে আমি সে কটা দিয়ে ভেজে নিলাম। আর এভাবে উল্টে পাল্টে ভেজে নেব। আমি যখন প্রথমবার উল্টাচ্ছিলাম বন্ধুরা, তখন ক্যামেরা অফ হয়ে গেছে। আমি সেকেন্ডবার যখন উল্টাবো আপনাদের নিশ্চয়ই দেখিয়ে দেব। তো এইভাবে নাড়াচাড়া করে হালকা হালকা ব্রাউন কালার এসে গেলে তুলে নেব। আপনারা চাইলে মুচমুচে করে একদম ভেজে নিতে পারেন আর এই অবস্থায়ও খেয়ে নিতে পারেন। তবে আমি এখানে যেহেতু সস দিয়ে বানাবো সেজন্য আমি একটু হালকা করে ভেজে নিলাম, তা নইলে রাবারি রাবারি লাগবে। তো এইভাবে আমি বাকিগুলোও ভেজে নেব। তো দেখুন, প্রথমবারে আমি উল্টাবার সময় আপনাদের দেখাতে পারিনি, তো এখন আমি একটু ভালোভাবে দেখিয়ে দেব যে কিভাবে আমি উল্টেছিলাম। তো এইভাবে আমি যে কটা ভাজা যাবে সেই কটা দিয়ে দিলাম। এইভাবে প্রথমে উল্টে নিতে হবে, নিয়ে এইভাবে জাস্ট একটু খুন্তি দিয়ে হালকাভাবে চাপ দিলে কিন্তু প্রত্যেকটা আলাদা আলাদা হয়ে যাবে, কোনো রকমের সমস্যা হবে না। তো নাড়াচাড়া করে একইভাবে হালকা হালকা ব্রাউন কালার এসে গেলে তুলে নেব। এখানে আমার তিনটে ব্যাচে দিতে হবে, তো আমি এখানে দুটো ব্যাচের ভেজে আপনাদের দেখিয়ে দিলাম, তা নইলে ভিডিওটি লম্বা হয়ে যাবে। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে একটা লাইক দিয়ে দেবেন, আমার চ্যানেলে নতুন বন্ধু হলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দেবেন। ভেজে নেওয়ার পর যতটুকু তেল কড়াইতে ছিল সেই তেলের মধ্যে আমি আদা রসুন যে কুচিয়ে রেখেছিলাম দিয়ে দিলাম। আপনারা চাইলে তেলটা একটু কমিয়ে নিতে পারেন, আমি যতটুকু তেল ছিল খুব বেশি পরিমাণে ছিল না, সেজন্য আর তুলে রাখলাম না, দিয়ে দিলাম। আদা রসুনটা একটুখানি ভেজে নেবার পরে যে পেঁয়াজগুলো কুচি কুচি করে রেখেছিলাম সেই পেঁয়াজগুলোও দিয়ে দিলাম। আবারও একটু ভেজে নেব, খুব বেশিক্ষণ ভাজার প্রয়োজন নেই, তাহলে কিন্তু আদা রসুনের টেস্টটাই চলে যাবে আর তেতো হয়ে যাবে, সেজন্য অল্প করে ভেজে নিতে হবে। দিয়ে দেবো এখানে এখন পেঁয়াজ ক্যাপসিকাম যে একটু বড় সাইজের কেটে রেখেছিলাম দিয়ে দিলাম। এখন এইভাবে ভেজে নিতে হবে, খুব বেশিক্ষণ ভাজবো না, তবে যতটুকু প্রয়োজন ওপরে একটু হালকা হালকা ভাজা কালার এসে গেলে কিন্তু আমাদের দিয়ে দিতে হবে সসটা। তো আমি সস যে রেডি করে রেখেছিলাম এখন দিয়ে দেব।
এইভাবে যদি সসটা রেডি করে রাখেন, দেখুন কতটা সুবিধা লাগে। আলাদা আলাদা করে সস দিতে গেলে সব কিছু পুড়ে যাবে। তো এই জন্য এইভাবে রেডি করে নিয়েই করবেন যদি করেন। স্বাদ অনুসারে লবণ দিয়ে দেব আর এখানে এক চা চামচ চিনি দিয়ে দেব। চিনি আর লবণ দেওয়ার পরে একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে নেবার পরে এখন আমি দিয়ে দেব চারটে কাঁচা লঙ্কা কুচিয়ে রেখেছিলাম, দিয়ে দিলাম। খুব ছোট ছোট করে কেটে রেখেছি, আর লঙ্কাটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। তো এখানে আমি সসের বাটিটার মধ্যে কর্নফ্লাওয়ার দিয়ে দিয়েছি গুলে একটুখানি, আর কর্নফ্লাওয়ারটা এক চামচ নিলেই হবে, বেশি দেওয়ার প্রয়োজন নেই। একটু নাড়াচাড়া করে ভেজে রাখা ডিমগুলো দিয়ে দেব। ডিমগুলো দেওয়ার পরে খুব তাড়াতাড়ি করে এইভাবে নাড়াচাড়া করে নিতে হবে, বেশিক্ষণ রাখলে হবে না। তো ডিমের গায়ে সসের কোট পড়ে যাওয়ার পরে দিয়ে দিলাম কিছুটা ধনে পাতা আর কিছুটা পেঁয়াজ পাতা। তো ধনে পাতা পেঁয়াজ পাতা আপনাদের কাছে দুটো না থাকলে যে কোনো একটা দিলেই হবে। ভালো করে নাড়াচাড়া করে নেব, আর বেশি কিছু দেওয়ার নেই। এখন নাড়াচাড়া করে নামিয়ে একটি পাত্রে সার্ভ করে দেব। কাছের থেকে দেখিয়ে দিচ্ছি বন্ধুরা, দেখুন প্রত্যেকটা পিস কতটা লোভনীয় হয়েছে। এখন আমি প্লেটে দিয়ে দেব। এতটাই সুস্বাদু হয় এই recipe, আপনারা বাচ্চাদের যদি একবার বানিয়ে দেবেন বারবার বানাতে বলবে। আর এটা তো বানানো অনেকটাই সহজ, বাড়িতে ডিম সবাইয়ের থাকে, তো এইভাবে আপনারা বাড়িতে বানিয়ে বাচ্চাদের বড়দের খাইয়ে দেখবেন, দেখবেন আপনার প্রশংসা করবে। বাড়িতে বানালে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। recipe যদি ভালো লাগে একটা লাইক দিয়ে দেবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। আজকের এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিও নতুন কোনো recipe র সঙ্গে। সুস্থ থাকবেন, ধন্যবাদ, নমস্কার।